তো বন্ধুরা, আজকে আমি একটি মিনি ব্লগ শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন ওটা আমার ননদ, ননদের বর আর ভাগ্নি, ওরাও যাচ্ছে শপিং করতে, পুজোর শপিং। তো এখানে সানা একটু হাই করে নিল, মেজমাও হাই করে দিচ্ছে। মেজমা গুড়িয়াকে বলছে টাটা করে দে একটু। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে রাস্তাটা দেখতে। তো আমরা এখন সবাই যাচ্ছি মেমারি স্টাইল বাজারে। গুড়িয়া রাস্তায় সব কিছু দেখতে দেখতে যাচ্ছে, ও ঘুরতে ভীষণ ভালোবাসে। তাই গুড়িয়া ঘোড়ার নাম শুনলেই জামা কাপড় নিয়ে ছোটাছুটি শুরু করে দেয়। ও খুব খুশি হয়ে যায় ঘোড়ার নাম শুনলেই। তো ও ঘুরতে খুব পছন্দ করে। এবার আমরা চলে এসেছি স্টাইল বাজারে। এখানে মলটাকে এত সুন্দর সাজিয়েছে, আবার ঢাক বাজছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এখানে সানা একটু হাই করে নিচ্ছে। চলো এবার ভেতরে যাওয়া যাক। এখানে একটু দাঁড়িয়ে ফটো তুলে নিলাম। এবার আমরা সবাই ভেতরে যাচ্ছি, দেখি কি কালেকশন আছে। তো মা এখানে শাড়ি দেখছে, কালেকশন ভালো। এখানে গুড়িয়া আর আমার ভাগ্নির জন্য ড্রেস দেখা হচ্ছে। তো মোটামুটি ড্রেসগুলো আমাদের ভালোই লাগছিল। তো মেয়েদের মন বুঝতেই তো পারছেন, এটা নয় ওটা সেটা, একটু চুজ করতে সময় লেগে যায়। তো তার জন্য আমরা আবার আরেকটা কাউন্টারে চলে গেলাম। তো এখানেও দেখছিলাম ভালোই লাগছিল, কিন্তু এগুলো ওদের সাইজে হচ্ছিল না, বড় হয়ে যাচ্ছিল, যেহেতু ওরা এখনও ছোট। তো এই ড্রেসটা গুড়িয়ার জন্য নেব ভাবছিলাম, তো সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কী কী ড্রেস ওর জন্য নেওয়া হয়েছে।
এখন ঠিক।